जिस दिन से मोहम्मद का होठों पे तराना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। महताब हुआ टुकड़े उंगली के इशारे से, महताब हुआ टुकड़े उंगली के इशारे से, हर मोज़िज़ा आला है अंदाज सुहाना है, हर मोज़िज़ा आला है अंदाज सुहाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना।
মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ হলো নবীর আগমনে, আদার ভুবন উজাল হলো নবীর ওসিলা, আর মুমিনের মনের কোটায় নবী নবী হয়। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান।
রিজিক যোগাও করলে হাহাকার, তৃষ্ণা পিপাসার মিষ্টি পানিতে প্রাণটা ভেজাও, হয়নি হবে তোমার সমান আল্লাহ মহান তিনি আল্লাহ মহান।
ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও জমিন মদিনার জমিন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার জমিনে যে গিয়েছে সে তো ধন্য, আর মদিনার জমিনে যে শুয়ে আছে তিনি তো জান্নাতের জান্নাত কামলিওয়ালা, তিনি তো ধন্য ধন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও জমিন মদিনার জমিন, দুই পাশে দুই সাথী ঘাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও জমিন মদিনার জমিন, দুজখানে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে সোনারি রওজায়। যদি বলবেন না সুবহানাল্লাহ, একবার চিল্লে বলেন সুবহানাল্লাহ। যেতে যদি পারতাম আমি মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি দুই নয়নে সুরমা বলে হায়। বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও জমিন মদিনার জমিন, দুই কানে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে জারে জার, পাপে ভরা গোনায় পড়া উম্মতি আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে জারে জার, পাপে ভরা গোনায় পড়া উম্মত আমার। হাসরের মাঠে নবী করবেন যে রোনাজারি, হাসরের মাঠে নবী করবেন যে রোনাজারি, মাওলার দরবারে নবী পড়ে সেজদায়।
যদি বলেন সুবহানাল্লাহ।
বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও জমিন মদিনার জমিন, দুই দিকে দুই সাথী গায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওই নবীর প্রেমের বেলা যায় বয়ে যায়, দেখা তোর মন যে আমার বড় অসহায়। ওই নবীর প্রেমের বেলা যায় বয়ে যায়, দেখা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব মরণের সময়। যদি বলেন সুবহানাল্লাহ। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও জমিন মদিনার জমিন, দুই দিকে দুই সাথী গায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে
ভক্ত হয়ে যা শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুক্তি, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে মুক্তি, এ তো সেই আখিরি জামানা। সকালে ঈমান আলা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিম হইও না। সকালে ঈমান আলা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিম হইও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। এই বাংলার জমিনে কত ভোলা মুমিনের ঈমানের ওসিলা দাদা পীর। এই বাংলার জমিনে কত ভোলা মুমিনের ঈমানের ওসিলা দাদা পীর। কোরআন সুন্নাহ দিয়ে আহলে বায়াত নিয়ে উৎখাত করেছিল বেদাতির। মিডিয়ার জামানায় কত কিছু দেখা যায় ইসলাম নিয়ে দলাদলি। মিডিয়ার জামানায় কত কিছু দেখা যায় ইসলাম নিয়ে দলাদলি।
দলিলের সন্ধানে বিদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দলিলের সন্ধানে বেদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না।
রিভাব কমাও একটু, হরদম রিভাব আর ইকোতে রেখেছো।
শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। হাতিয়ার হয়ে যাও, পুস্তক হাতে নাও, সিলসিলাটাকে জানো।
রিভাব কমাও।
শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। হাতিয়ার হয়ে যাও, পুস্তক হাতে নাও, সিলসিলাটাকে জানো। তালিমে তরিকাত ফতোয়ায়ে সিদ্দিকিয়া তাহকিকুল মাসাইল। তালিমে তরিকাত ফতোয়ায়ে সিদ্দিকিয়া তাহকিকুল মাসাইল। আল্লামা হুজুরের কলম লেখা মাওলানা বাগে গেলে আরো পাবেন। আল্লামা হুজুরের কলম লেখা মাওলানা বাগে গেলে আরো পাবেন। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। সকালে ঈমানওয়ালা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না। সকালে ঈমানওয়ালা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল যদি করে থাকি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে, আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে, আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। হৃদয় আছে যত মানুষের, হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা। বিবরণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা। বিবরণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। দরুদ সালামের ফল্গুধারা, দরুদ সালামের ফল্গুধারা চিরদিন ভাবে রয়ে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে, আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। আমার এই ভাবনার জগতে ফুল হয়ে সদা তুমি ফোটো, পাপে ভরা আধার এই হৃদয়ে আলোকিত ভোর হয়ে ওঠো। জোরে বলবেন সুবহানাল্লাহ। আমার এই ভাবনার জগতে ফুল হয়ে সদা তুমি ফোটো, পাপে ভরা আধার এই হৃদয়ে আলোকিত ভোর হয়ে ওঠো। ভ্রমরেরা গুন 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 জরনে, ভ্রমরেরা গুন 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 জরনে, নাতে রাসূল গে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে।
हर तरफ अनवार की बरसात है, हर तरफ अनवार की बरसात है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है। हर तरफ अनवार की बरसात है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है। रात जो गुजरी नबी के जिक्र में, रात जो गुजरी नबी के याद में, रात जो गुजरी नबी के जिक्र में, रात जो गुजरी नबी के याद में, दिल से बेहतर ए हमारी रात है, दिल से बेहतर ए हमारी रात है। अहमद सरकार की क्या बात है, अहमद सरकार की क्या बात है, हर तरफ अनवार की बरसात है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है। कौन कहता है हुजूर दूर है, कौन कहता है मदीना दूर है।
যদি বলেন সুবহানাল্লাহ।
कौन कहता है हुजूर दूर है, कौन कहता है मदीना दूर है, दिल की खिड़की खोल ये दीदार है, दिल की खिड़की खोल ये दीदार है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है। हर तरफ अनवार की बरसात है, हर तरफ अनवार की बरसात है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है।